আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
১৭ বাংলাদেশি বন্দীকে ফেরত পাঠালো মালয়েশিয়া। প্রবাসী শ্রমিকদের সুখবর দিল মালয়েশিয়ার শ্রম বিভাগ। এবং অনুমোদন ব্যতীত মালয়েশিয়ার সমুদ্রসীমায় নোঙর করায় ১৫ বাংলাদেশি ক্রুসহ ২ জাহাজ আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বিভিন্ন সময় আটক করা ১৭ বাংলাদেশি বন্দীকে দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষ হওয়ার পর তাদের দেশে পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ। রাজ্যের অভিবাসন বিভাগ এক বিবৃতিতে জানায়, পেকানানাস ইমিগ্রেশন বিভাগের বন্দি শিবির থেকে রোববার সরাসরি kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বন্দি ১৭ বাংলাদেশিকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর আগে গত ১৮ এপ্রিল ভারত, ফিলিপিন ও পাকিস্তানের আরও ২৫ জনকে একইভাবে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। সেই সঙ্গে তারা যেন ফের মালয়েশিয়া প্রবেশ করতে না পারে সেজন্য তাদের কালো তালিকাভুক্ত করা হয়েছে। এ সময় মালয়েশিয়ার অভিবাসন আইন ১৯৫৯ এবং ১৯৬৩, অভিবাসন প্রবিধান ১৯৬৩-এর পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য তাদের সাজা শেষ হওয়ার পর আকাশপথে নিজ খরচে দেশে ফেরত পাঠানো হয়। এছাড়া পেকানানাস ইমিগ্রেশন ডিপো থেকে রমজান মাসে সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, চীন, মিয়ানমার এবং অন্যান্য দেশের নাগরিকদের ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। পেনিনসুলার মালয়েশিয়া শ্রম বিভাগ জেটিকেএসএম গত বছর পরিচালিত সমন্বিত অপারেশনের সময় পরিদর্শন করা ৪৪৪ নিয়োগকর্তার বিরুদ্ধে ১৭০১টি তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। জেটিকেএসএম এর মহাপরিচালক কামাল পারদি বলেন, এতে কর্মসংস্থান আইন ১৯৫৫, কর্মচারীদের ন্যূনতম মানদণ্ডের আবাসন সুযোগ সুবিধা ১৯৯০, সেই সাথে জাতীয় মজুরি পরামর্শদাতা পরিষদ আইন ২০১১-র অধীনে ন্যূনতম মজুরি আদেশের অধীনে বিভিন্ন অপরাধের কারণে নিয়োগকর্তাদের শাস্তির মুখোমুখি করা হচ্ছে। তিনি বলেন, ৪২১টি মামলার বিচার করা হয়েছে, যার ফলে অন্তত পক্ষে ৫,০৪,৮৩৬ রিঙ্গিত জরিমানা করা হয়েছে। এছাড়া আরও ৮৪৮টি মামলার ক্ষেত্রে ৪৫,৩৬,০০০ রিঙ্গিত জরিমানা করা হয়। এই বছর জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত প্রায় ২৪০টি অপারেশন পরিচালিত হয়েছে, যার মধ্যে ২৪০ জন নিয়োগকর্তাকে তদন্তের আওতায় আনা হয়েছে। ফলস্বরূপ ৩৭০টি তদন্তের কাগজপত্র খোলা হয় এবং ৭৭টি মামলার বিচার করা হয়, যেখানে ১,০০০ রিঙ্গিত জরিমানা সহ প্রায় ৩৫টি কেস কম্পাউন্ড করা হয়েছে। এর মধ্যে ৪,২৫,০০০ রিঙ্গিত জরিমানা আদেশ দেওয়া হয়েছে। তিনি আজ কুয়ান্তানে একটি সমন্বিত অপারেশনের নেতৃত্ব দেওয়ার পর সাংবাদিকদের এ সকল কথা জানান।
জেটিকেএসএম ছাড়াও ৬০টির বেশি নিয়োগকর্তার ওপর ২ দিনের অভিযানে মানব সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন বিভাগ এবং সংস্থা এ সময় অংশ নেয়, যার মধ্যে পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিভাগ, সামাজিক নিরাপত্তা সংস্থা সকসো, এইচআরডি কর্পোরেশন এবং মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ ও প্রয়োগকারী শাখা রয়েছে। আজ দুপুর পর্যন্ত উৎপাদন, পরিষেবা, খুচরা, পাইকারি এবং টেলিযোগাযোগের মতো বিভিন্ন সেক্টরে ২৬ জন নিয়োগকর্তাকে পরিদর্শন করা হয়েছে। কামাল বলেন, কিছু নিয়োগকর্তা শ্রম আইন মেনে চলতে ব্যর্থ হয়েছেন এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, কেসোমার অধীনে প্রযোজ্য শ্রম আইনের সাথে শিল্পের সম্মতি নিশ্চিত করার জন্য একীভূত ক্রিয়াকলাপগুলো প্রয়োগকারী ব্যবস্থাগুলোর মধ্যে রয়েছে, যা ক্রমাগতভাবে অভিযানের মাধ্যমে প্রয়োগ করা হবে। গত রোববার জোহরে বেআইনিভাবে নোঙর করার জন্য Malaysian maritime enforcement agency MMEA দ্বারা একটি তেলের ট্যাঙ্কার এবং কার্গো জাহাজ আটক করা হয়েছে। জোহর মেরিটাইমের পরিচালক ফার্স্ট অ্যাডমিরাল নুরুল হিজাম জাকারিয়া বলেছেন, বিদেশি নিবন্ধিত জাহাজ দুটি ভিন্ন ভিন্ন স্থান থেকে আটক করা হয়। তিনি এক বিবৃতিতে বলেছেন, সিয়েরা লিওন নিবন্ধিত কার্গো জাহাজটি ছিল সকাল ১১টার দিকে তানজুং পেনাওয়ার থেকে ১৩.৫ নটিক্যাল মাইল পূর্বে আটক করা হয়। নুরুল হিজাম জানান, জাহাজটিতে ২৫ থেকে ৫৬ বছর বয়সী ১৫ জন বাংলাদেশি ক্রু সদস্য ছিলেন। দ্বিতীয় ঘটনায় তিনি বলেন, কমোরাস নিবন্ধিত তেলের ট্যাঙ্কারটি তানজুং বালাও থেকে ৯ নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে আটক করা হয়। নুরুল হিজাম যোগ করেন, আমরা ভারত, ইরান, পাকিস্তান থেকে ২৯ জন ক্রু সদস্যকে এ সময় আটক করেছে। তিনি বলেন, উভয় জাহাজের ক্যাপ্টেন এবং ২১ জন ক্রু সদস্যকে মার্চেন্ট শিপিং অর্ডিন্যান্স ১৯৫২ ধারা ৪৯-এর অধীনে পরবর্তী পদক্ষেপের জন্য তানজুং সেডিলি মেরিটাইম জোন সদর দফতরে আনা হয়েছে।